এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা টোলা এগুলা যে করবে সেও মশলে যে ওখানে গিয়ে ধন্য সেও মশলে যে করবে সে তো হয়ে গেছে আর যে গিয়ে ধন্যা দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এটা কাজগুলো করে দিচ্ছে ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন চিকিৎসা করতে বরং কোরআন শোনা দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা কত অতিক্রম করতে পারবেই না বরং প্রত্যেকের অনিজ ধ্বংস হয়ে যাবে উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই ইসলাম করলেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াত আল কুরসি পড়বেন আয়াত আল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর কুরসি আর করবেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক

Déjame يا موسى اما ان تلقي واما ان نكون اول من القى قال بل القوا فاذا حمالهم وعصيهم يخيل اليه من سحرهم انها تسعى فاوجس في نفسه خيفه موسى قلنا لا تخف انك انت الاعلى والق يمينك تلقف ما صنعوا انما صنعوا كي يساحر ولا يفلح الساحر حيث انت اي এগুলো মুনলে এগুলো একদম লোহার তরোয়ারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয় সবচেয়ে চান কেউ যদি এগুলোতে আসক্ত থাকেন এটা শেখ এটা কি উমর উদিয়াল্লাহমান যুগে তিনি ফরমান জারি করেছিলেন কেউ যদি যাদুবৃত্তার চর্চা করে তাকে খুব একদম বর্দার নামে এটা ইসলামিক লস ইসলামিক তো বললাম ইসলামিক লস কয়েম করা এখন আমাদের পক্ষে সম্ভব এখন সম্ভব না কিন্তু ইসলাম ইসলাম অবশ্যই তা করবেন